আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
হামাসের শর্তকে অগ্রহণযোগ্য বলে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য প্রতিনিধি দল পাঠাচ্ছেন নেতানিয়াহু। ট্রাম্পের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হয়েছে বললেন জেলেন্সকি। মার্কিন ইসরায়েলি ত্রাণ কেন্দ্রে খাবার নিতে এসে প্রাণ গেছে সাতশো তেতাল্লিশ ফিলিস্তিনির। আবারও ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় বন্ধ ইসরায়েলি বিমানবন্দর। পাকিস্তানের সঙ্গে সংঘাতে ভারতের দুইশো পঞ্চাশ সেনা নিহত। ব্রিক্স সম্মেলন শুরু আজ, আলোচনায় ট্রাম্পের শুল্ক নীতি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
হামাসের শর্তকে অগ্রহণযোগ্য বলে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য প্রতিনিধি দল পাঠাচ্ছেন নেতানিয়াহু। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তির সর্বশেষ প্রস্তাব নিয়ে হামাসের সঙ্গে পরোক্ষ আলোচনা করার জন্য রোববার কাতারে একটি প্রতিনিধি দল পাঠাচ্ছেন সিদ্ধান্ত নিয়েছেন ইসরায়েল। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার রাতের শেষ দিকে এক বিবৃতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দফতর জানায়, তিনি আলোচকদের নির্দেশ দিয়েছেন তারা যাতে মধ্যস্থতাকারীদের আলোচনায় আমন্ত্রণ গ্রহণ করে। তবে মধ্যস্থতাকারী দেশ কাতার, যুক্তরাষ্ট্র ও মিশরের দেয়া যুদ্ধবিরতি পরিকল্পনা হামাস যে পরিবর্তনের শর্ত দিয়েছে সেটিকে অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছেন নেতানিয়াহু। গত শুক্রবার রাতে হামাস জানায়, তারা ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে এবং তারা আলোচনার জন্য প্রস্তুত। তবে একজন ফিলিস্তিনি কর্মকর্তা জানান, হামাস যুদ্ধবিরতি প্রস্তাবে এমন কিছু সংশোধন চেয়েছে যার মধ্যে একটি হলো স্থায়ী যুদ্ধবিরতির আলোচনা ব্যর্থ হলেও নিশ্চিত করতে হবে যে নতুন করে কোনো হামলা হবে না। গাজায় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার ইসরায়েলি হামলা ও গুলিতে অন্তত পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। খান ইউনিস শহরের একটি হাসপাতালের বরাতে জানানো হয়, আল মাওয়াসি এলাকায় তাঁবুগুলোর উপর বোমা হামলায় এক চিকিৎসক ও তার তিন সন্তান সহ সাতজন নিহত হন। এদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত ত্রাণ বিতরণ সংস্থা গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের দুই মার্কিন কর্মী খান ইউনিস এলাকায় একটি গ্রেনেড হামলায় আহত হয়েছেন বলে সংস্থাটি জানিয়েছে। ট্রাম্পের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হয়েছে বললেন জেলেন্সকি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। শনিবার রাতে এক ভিডিও বার্তায় জেলেন্সকি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের হয়েছে তার আগের যে কোনো সময়ের চেয়ে ভালো ও ফলপ্রসূ হয়েছে। তিনি জানান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং এক্ষেত্রে সহায়তার আশ্বাস পাওয়ায় তিনি ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। জেলেন্সকি বলেন, প্যাট্রিয়ট সিস্টেমই হল ব্যালিস্টিক হামলা মোকাবেলায় আমাদের মূল প্রতিরক্ষার চাবিকাঠি। তিনি আরও জানান, ফোনালাপে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচিত হয়েছে, যা নিয়ে দুই দেশের কর্মকর্তারা ভবিষ্যতের বৈঠকে বিস্তারিত কাজ করবেন। এইদিকে ট্রাম্প সাংবাদিকদের জানিয়েছেন, জেলেন্সকির সঙ্গে আমার ভালো কথা হয়েছে। অন্যদিকে তিনি আবারও রাশিয়ার প্রেসিডেন্ট ভলোদিমির পুতিনের সঙ্গে আলাপে অসন্তুষ্ট প্রকাশ করে বলেন, রাশিয়া এখনও যুদ্ধবিরতির ব্যাপারে আন্তরিক নয়। মার্কিন ইসরায়েলি ত্রাণ কেন্দ্রে খাবার নিতে এসে প্রাণ গেছে সাতশো তেতাল্লিশ ফিলিস্তিনির। যুক্তরাষ্ট্রভিত্তিক এবং ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের জিএইচএফ ত্রাণ বিতরণ কেন্দ্রের আশেপাশে ভিড় করা মানুষের উপর নির্বিচার হামলার অভিযোগ বাড়ছে। সেখানে কয়েক সপ্তাহে ত্রাণ নিতে গিয়ে প্রায় সাড়ে সাতশো ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মে মাসের শেষ দিক থেকে গাজায় ত্রাণ বিতরণ শুরু করে জিএইচএফ। শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বলা হয়, জিএইচএফ এর কেন্দ্রগুলিতে হামলায় অন্তত সাতশো তেতাল্লিশ ফিলিস্তিনি নিহত এবং চার হাজার আটশো একানব্বই জন আহত হয়েছেন। এদিকে মধ্যস্থতাকারী দেশ কাতার, যুক্তরাষ্ট্র ও মিশরের দেয়া যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য কাতারে প্রতিনিধি দল পাঠাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে আলোচনা চললেও গাজা ইসরায়েলের হামলা থামেনি। রোববার ভোরেও গাজা জুড়ে ইসরায়েলের হামলায় সাতাইশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। জিএইচএফ ইতিমধ্যে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। একাধিক প্রতিবেদনে দাবি করা হয়েছে, সংস্থাটির কর্মীদের আশেপাশে ইসরায়েলি বাহিনীও ত্রাণ নিতে আসা মানুষের উপর গুলি চালিয়েছে। আবারও ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলায় বন্ধ ইসরায়েলি বিমানবন্দর। দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের স্থানীয় গণমাধ্যমে রবিবার এক নতুন ক্ষেপণাস্ত্র হামলার খবর প্রকাশিত হয়েছে। ক্ষেপণাস্ত্রটি ইয়েমেন থেকে নিক্ষেপ করা হয়েছে বলে জানানো হয় এবং এর ফলে বেশ কয়েকটি অঞ্চলে সতর্কতা সাইরেন বাজানো হয়। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়, রবিবার সকালে ইয়েমেনি ভূখণ্ড থেকে ইসরায়েল অধিকৃত অঞ্চলের দিকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, যার ফলে মধ্য অঞ্চল সহ পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় সাইরেন বেজে ওঠে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সামরিকভাবে সব ফ্লাইট স্থগিত করা হয়। হিব্রু ভাষার গণমাধ্যম জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার ফলে দখলকৃত কুদুস শহরের কাছাকাছি বেদ শেমেশ শহরের আশপাশে আগুন ধরে যায়। তবে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে ভিন্ন কথা। তারা দাবি করেছে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করেছে। যদিও হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনি বাহিনী এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি।
পাকিস্তানের সঙ্গে সংঘাতে ভারতের দুইশো পঞ্চাশ সেনা নিহত। কাশ্মীরের পেহেলগাম ইস্যুতে পাকিস্তানের বিরুদ্ধে সংঘাতে ভারত ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হলেও সরকারিভাবে সেই ক্ষয়ক্ষতির পরিমাণ গোপন রাখা হয়েছে বলে অভ্যন্তরীণ সূত্রে জানা গেছে। সীমান্তবর্তী লাইন অফ কন্ট্রোলে এলওসি পাকিস্তানের বিরুদ্ধে চালানো অভিযানে দুইশো পঞ্চাশটির বেশি ভারতীয় সেনা নিহত হয়েছেন বলে বিভিন্ন সামরিক ও কূটনৈতিক সূত্র নিশ্চিত করেছে। তবুও ভারত সরকার এই তথ্য জনসমক্ষে আনতে চায়নি এবং বারবারই ক্ষয়ক্ষতির মাত্রা অস্বীকার বা খাটো করে দেখানোর চেষ্টা করেছে। রোববার ছয় জুলাই প্রকাশিত এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছেন পাকিস্তানের সংবাদ মাধ্যম সামা টিভি। নিহত সেনাদের মধ্যে কারা কারা রয়েছেন প্রতিবেদন অনুযায়ী ভারত সরকার গোপনে একশো জনেরও বেশি নিহত সেনাকে মরণোত্তর সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যাতে জনগণের নজর যাতে জনগণের নজর এড়িয়ে ভিতরে ভিতরে তাদের স্মরণ করা যায়। তিনজন রাফাল পাইলট সহ মোট চারজন পাইলট, ভারতীয় বিমান বাহিনীর আইএএফ সাতজন সদস্য। ব্রিক্স সম্মেলন শুরু আজ, আলোচনায় ট্রাম্পের শুল্ক নীতি। ব্রাজিলের রিও ডি জেনিরোতে আজ রোববার শুরু হতে যাচ্ছে ব্রিক্স শীর্ষ সম্মেলন। এতে সদস্য দেশগুলোর নেতারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর বাণিজ্য নীতির সমালোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে। তবে মধ্যপ্রাচ্য সংকটের বিষয়ে ঐক্যবদ্ধ অবস্থান নিয়ে নিজেদের মধ্যকার বিভাজন দূর করতে এখনও হিমশিম খাচ্ছে ফোরামটি। উদীয়মান অর্থনীতির দেশগুলোর এই জোট বিশ্বের অর্ধেক জনগোষ্ঠী এবং বৈশ্বিক এবং বৈশ্বিক অর্থনৈতিক উৎপাদনের চল্লিশ শতাংশের প্রতিনিধিত্ব করে। সম্মেলনের সম্ভাব্য আলোচনার বিষয়বস্তু নিয়ে জানাশোনা আছে এমন সূত্রগুলো জানিয়েছে, সদস্য দেশগুলো যুক্তরাষ্ট্রের অন্যায্য আমদানি শুল্কের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান জানতে প্রস্তুত।